আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তেরো তারিখ তোমাদের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা। বিগত পরীক্ষা তোমরা হিসাববিজ্ঞান প্রথম পত্র দিয়েছো, আশা করি সবাই অনেক ভালো দিয়েছো পরীক্ষা। সামনে পরীক্ষাটা ইনশাল্লাহ সবাই ভালো দিবা। আজকে আমরা আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেগুলো পরীক্ষা আসার মতো। নাম্বার ওয়ান, অনুপাত বিশ্লেষণের মাধ্যমে সম্ভব হয়। অনুপাত বিশ্লেষণের মাধ্যমে কি কি বিষয়গুলো সম্ভব হতে পারে? নাম্বার ওয়ান, চলতি দায় পরিশোধ ক্ষমতা যাচাই করা যেতে পারে। দুই হচ্ছে নিট মুনাফার হার নির্ণয় করা যেতে পারে। তিন হচ্ছে বিনিয়োজিত মূলধনের উপর মুনাফার হার নির্ণয় করা। এই তিনটা বিষয় মূলত অনুপাত বিশ্লেষণের মাধ্যমে সম্ভব। চলতি দায় পরিশোধ ক্ষমতা যাচাইয়ের জন্য মূলত আমরা চলতি অনুপাত, তারল্য অনুপাত এবং কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করি। আর নিট মুনাফার হার আমরা নির্ণয় করি আলাদাভাবে নিট মুনাফা বাই নিট বিক্রয় দিয়ে। আর বিনিয়োজিত মূলধনের উপর মুনাফার হারটাও মূলত আমরা অনুপাত বিশ্লেষণের মাধ্যমে নির্ণয় করে থাকি। তাহলে এই তিনটা বিষয় মূলত অনুপাত বিশ্লেষণের মাধ্যমে সম্ভব। তাহলে আমরা উত্তর বলতে পারি ঘ নাম্বার এক, দুই ও তিন। দুই নাম্বার প্রশ্ন, চলতি সম্পদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চলতি অনুপাত পাঁচ অনুপাত দুই হলে চলতি দায়ের পরিমাণ কত টাকা? তাহলে চলতি সম্পদ দেওয়া আছে, চলতি অনুপাত দেওয়া আছে, চলতি দায়ের পরিমাণ চেয়েছে। আমরা চলতি অনুপাতের সূত্রটা যদি বসাই এখানে, চলতি অনুপাত সমান চলতি সম্পদ বাই চলতি দায়। চলতি সম্পদকে চলতি দায় দিয়ে ভাগ করলে মূলত আমরা চলতি অনুপাত পেয়ে থাকি। তা আমাদের প্রশ্নে চলতি অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত দুই, পাঁচ অনুপাত দুই, আর চলতি সম্পদ দেওয়া আছে আমাদের কাছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চলতি দায়ের পরিমাণ আমাদের প্রশ্নে নেই, এটা আমাদের জন্য বের করার জন্য বলা হয়েছে। এই অনুপাতকে আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারি। উপরে হবে আমাদের পাঁচ, নিচে হবে আমাদের দুই। আর এখানে হচ্ছে চলতি সম্পদ এক লক্ষ পঞ্চাশ, আর চলতি দায় আমাদের প্রশ্নে নেই। এই যে সম্পদের যে অংশ এবং সম্পদের টাকা, এই দুইটা বিষয় আমাদের কাছে দেওয়া আছে। দায়ের অংশ কিন্তু দায়ের টাকাটা আমাদের কাছে নেই। এখন আমরা বলতে পারি পাঁচ অংশ সমান হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদেরকে মূলত দুই অংশের টাকাটা বের করতে হবে। এই দুই অংশের টাকা হচ্ছে আমাদের চলতি দায়। আমরা যদি দুই অংশের টাকাটা বের করতে পারি তাহলে আমাদের প্রশ্নের চলতি দায়টা চলে আসবে, ঠিক আছে? কারণ পাঁচ অংশের টাকা দেওয়া আছে, আমরা লিখব পাঁচ অংশ সমান এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সংক্ষেপে আমরা লিখছি এগুলো। এক অংশ বের করার জন্য আমরা পাঁচ দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজারকে ভাগ করে দিব। তাহলে পাঁচ দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজারকে ভাগ করলে হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে এক অংশের দাম যদি তিরিশ হাজার টাকা হয়, দুই অংশের দাম কত? তাহলে দুই অংশের দাম তিরিশ হাজার গুণ দুই, অর্থাৎ ষাট হাজার টাকা হচ্ছে আমাদের চলতি দায়। কারণ দুই অংশের টাকা বের করলে চলতি দায়ের পরিমাণ চলে আসবে। তাহলে উত্তর হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। তাহলে ষাট হাজার টাকা আমরা প্রশ্নে পাচ্ছি কত নাম্বারে? ষাট হাজার টাকা প্রশ্নে পাচ্ছি আমরা খ নাম্বারে। তিন নাম্বার প্রশ্ন, কার্যকরী কার্যকরী মূলধন, আমাদের প্রশ্নে কার্যকরী মূলধন দেওয়া আছে ছিয়াশি হাজার টাকা, চলতি অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত তিন, তাহলে চলতি সম্পদের পরিমাণ কত? এই প্রশ্নে কার্যকরী মূলধনের টাকা আছে, চলতি অনুপাতের একটা অনুপাত দেওয়া আছে এবং চলতি সম্পদের পরিমাণ চেয়েছে। এখানে মূলত আমরা কার্যকরী মূলধনের সূত্রটা বসিয়ে অঙ্কটা করব। তাহলে কার্যকরী মূলধনের সূত্র কি? কার্যকরী মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ বিয়োগ চলতি দায়। কার্যকরী মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তাহলে চলতি সম্পদ মাইনাস চলতি দায়, তো চলতি সম্পদের টাকা তো নেই, চলতি দায়েরও টাকাও নেই, কিন্তু আমাদের প্রশ্নে কি দেওয়া আছে? আমাদের প্রশ্নে দেওয়া আছে অনুপাত, এই যে অনুপাত, চলতি অনুপাত। তো চলতি অনুপাতের ভিতরে মূলত চলতি সম্পদও আছে, চলতি দায়ও আছে। এই চলতি সম্পদ হবে পাঁচ অংশ আর চলতি দায় হবে তিন অংশ, কারণ চলতি অনুপাতের সূত্র আমরা একটু আগে শিখেছি চলতি সম্পদ বাই চলতি দায়। তাহলে পাঁচ অংশ হচ্ছে সম্পদ আর তিন অংশ হচ্ছে আমাদের দায়। তাহলে আমরা লিখতে পারি এই পাঁচ অংশ হচ্ছে আমাদের সম্পদ, তিন অংশ হচ্ছে আমাদের দায়। তাহলে চলতি দায় মূলধন বের, কার্যকরী মূলধন বের হয়েছে আমাদের কত অংশ? দুই অংশ। এই কার্যকরী মূলধন দুই অংশ আমাদের বের হয়েছে। এখন প্রশ্নে কার্যকরী মূলধনের টাকা দেওয়া আছে, যেটার আমরা অংশ বের করলাম সেটার টাকা আমাদের প্রশ্নে দেওয়া আছে। ওকে, তাহলে আমাদের দুই অংশ সমান আমরা লিখতে পারি আমাদের কত? ছিয়াশি হাজার টাকা। এখন আমাদেরকে বের করতে হবে কি? চলতি সম্পদ। তো চলতি সম্পদ কত অংশ? চলতি সম্পদ হচ্ছে পাঁচ অংশ। তাহলে দুই অংশের দাম যদি ছিয়াশি হাজার টাকা হয়, তাহলে এখান থেকে আমরা এক অংশ বের করব এবং এরপরে আমরা আমাদের উত্তরের জন্য পাঁচ অংশ বের করব। পাঁচ অংশ মানে কি? পাঁচ অংশ মানে হচ্ছে চলতি সম্পদ। তাহলে আমরা লিখতে পারি দুই অংশ সমান, আমরা লিখতে পারি দুই অংশ সমান ছিয়াশি হাজার টাকা, এক অংশ সমান এই ছিয়াশি হাজারকে আমরা দুই দিয়ে ভাগ করব। ছিয়াশি হাজারকে যদি দুই দিয়ে ভাগ করি হচ্ছে তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার। এখন আমাদের সম্পদ কত অংশ? আমাদের সম্পদ হচ্ছে পাঁচ অংশ। তাহলে সম্পদ যদি পাঁচ অংশ হয় তাহলে তেতাল্লিশ হাজার এটা হচ্ছে এক অংশের পাঁচ অংশের জন্য গুণ হবে। তাহলে তেতাল্লিশ হাজারকে তেতাল্লিশ হাজারকে আমরা পাঁচ অংশ দিয়ে গুণ করলে পাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার। এই দুই লক্ষ পনেরো হাজার টাকা হচ্ছে আমাদের কি? চলতি সম্পদ। তাহলে উত্তর হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটার উত্তর হবে তিন নাম্বার উত্তর হবে দুই লক্ষ পনেরো হাজার টাকা। ওকে, চার নাম্বার প্রশ্ন, মূলধন গিয়ারিং অনুপাত। মূলধন গিয়ারিং অনুপাত এটা কি? আমরা এখানে ডিরেক্ট আমি সূত্রটা লিখে দিয়েছি, স্থির খরচযুক্ত তহবিল, নিচে হবে সাধারণ শেয়ারের মালিকানা তহবিল। স্থির খরচযুক্ত তহবিল কি? স্থির খরচযুক্ত তহবিল হচ্ছে যে সকল তহবিলের উপরে আমাদের ফিক্সড একটা খরচ হিসাব করা হয়, যেমন সেটা হতে পারে স্থির খরচযুক্ত তহবিল হতে পারে আমাদের স্থির খরচ যুক্ত তহবিল, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী ঋণ, দীর্ঘমেয়াদী ঋণ, এবং আরেকটা হচ্ছে অগ্রাধিকার শেয়ার মূলধন, অগ্রাধিকার শেয়ার মূলধন, অগ্রাধিকার শেয়ার মূলধন। এই দুটো হচ্ছে আমাদের স্থির খরচযুক্ত তহবিল, কারণ ঋণের উপর একটা সুদ হয় আর অগ্রাধিকার শেয়ারের উপরে একটা লভ্যাংশ কি হয়, ফিক্সড হয়, এই কারণে এটাকে বলা হয় স্থির খরচযুক্ত তহবিল। আর নিচে বলা হয়েছে সাধারণ শেয়ারের মালিকানা তহবিল, অর্থাৎ মালিকানা সত্ত্ব বের করব যেখানে সাধারণ শেয়ার দিয়ে করব, যেখানে অগ্রাধিকার শেয়ার মূলধন আসা যাবে না। ওকে, এভাবে আমরা সূত্রটা বসাতে পারি, মূলধন গিয়ারিং অনুপাত স্থির খরচযুক্ত তহবিল, নিচে হবে সাধারণ শেয়ারের মালিকানা তহবিল। এই সূত্রটাকে আমরা নিচের অংশটাকে উপরে লিখে এবং উপরের অংশটা নিচে লিখেও সূত্র বানাইতে পারবো, অর্থাৎ এই সূত্রটাকে উল্টায় দিলেও সূত্রটা সঠিক হবে, এভাবে আছে এভাবেও সঠিক হবে, উল্টায় লিখলেও সঠিক হবে। ঠিক আছে, এই চারটা প্রশ্ন আমরা আলোচনা করেছি। সর্বশেষ পাঁচ নাম্বার প্রশ্ন, নিট ক্রয় তিন লক্ষ টাকা, মুনাফা ক্রয় মূল্যের বিশ পার্সেন্ট এবং প্রারম্ভিক মজুদ দেওয়া আছে চল্লিশ হাজার টাকা, সমাপনী মজুদ দেওয়া আছে দশ হাজার টাকা। তাহলে মজুদ আবর্তন অনুপাত কত? নিট বিক্রয় দেওয়া আছে, মুনাফা বলেছে ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট, প্রারম্ভিক মজুদ আছে, সমাপনী মজুদ আছে, আবর্তন মজুদ আবর্তন অনুপাত চেয়েছে। তা আমরা মজুদ আবর্তনের যে সূত্র সেটা আমরা জানি, মজুদ আবর্তন অনুপাত, মজুদ আবর্তন অনুপাত সমান উপরে হয় বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, নিচে হয় গড় মজুদ। উপরে বিক্রিত পণ্যের ব্যয়, নিচে হচ্ছে গড় মজুদ। তো গড় মজুদ বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ, এই দুইটাকে যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করলে গড় মজুদ পেয়ে যাব। তো আমাদের প্রশ্নে আমাদের প্রশ্নে প্রারম্ভিক মজুদ দেওয়া আছে, আমাদের প্রশ্নে প্রারম্ভিক মজুদ দেওয়া আছে চল্লিশ হাজার টাকা, সমাপনী মজুদ দেওয়া আছে দশ হাজার টাকা। ওকে, তাহলে প্রারম্ভিক মজুদ হচ্ছে আমাদের চল্লিশ হাজার, চল্লিশ হাজার, আমাদের সমাপনী মজুদ হচ্ছে দশ হাজার। তাহলে চল্লিশ হাজার যোগ দশ হাজার মিলে হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকাকে আমরা দুই ভাগ করব, এটাকে আমরা দুই ভাগ করলে পাচ্ছি আমাদের গড় মজুদ হচ্ছে পঁচিশ হাজার টাকা, গড় মজুদ হচ্ছে আমাদের পঁচিশ হাজার। এখন আমাদের লাগবে বিক্রিত পণ্যের ব্যয়, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এই জায়গায় বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয় প্রশ্নে বলেছে মুনাফা ক্রয় মূল্যের বিশ পার্সেন্ট, বিক্রয় হচ্ছে তিন লাখ টাকা, মুনাফা ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট। তাহলে মনে করি আমরা ক্রয় মূল্যকে ধরবো একশো টাকা, ক্রয় মূল্য ধরবো একশো টাকা, আর এই ক্রয় মূল্যের উপর মুনাফা বিশ পার্সেন্ট, এটার উপর বিশ পার্সেন্ট, ক্রয় মূল্যের একশো টাকার বিশ পার্সেন্ট হচ্ছে বিশ টাকা।
ক্রয় মূল্যের সাথে আমরা মুনাফা যোগ করলে পাচ্ছি বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য হচ্ছে আমাদের একশো বিশ টাকা। তো সিম্পল আমরা মনে রাখবো, আমাদের প্রশ্নে যখন বিক্রয় মূল্যের টাকা দেওয়া আছে তাহলে আমরা যোগ ফর্মুলা কাজ করব, ক্রয় মূল্যের সাথে মুনাফা যোগ করে বিক্রয় মূল্য বের করব, কারণ আমাদের প্রশ্নে বিক্রয় মূল্যের টাকা আছে তিন লক্ষ টাকা। তাহলে এখন এখান থেকে বের করতে হবে মূলত আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয়ের আমরা একটা সূত্র জানি, বিক্রয় বিয়োগ বিক্রিত পণ্যের ব্যয়। তো সরি বিক্রয় বিয়োগ মুনাফা সমান বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রয় দেওয়া আছে কিন্তু মুনাফাটা নেই, তাহলে আমরা মুনাফা বের করে তারপরে আমরা বিক্রিত পণ্যের ব্যয় করব। তাহলে প্রথমে আমরা মুনাফা নির্ণয় করব। তাহলে বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয়, এই যে বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তার মুনাফা কত? বিশ টাকা। এই বিশকে একশো বিশ দিয়ে ভাগ করলে মূলত এক টাকায় বের হয়েছে, এক টাকায় মুনাফা বের হয়েছে। আর আমাদের বিক্রয় কত? আমাদের বিক্রয় হচ্ছে তিন লক্ষ টাকা। তাহলে তিন লক্ষ টাকা বিক্রয়ে আমাদের কি, আমাদের মুনাফা কত? তাহলে আমরা এই বিশকে একশো বিশ দিয়ে ভাগ দিব এবং এটাকে আমরা তিন লক্ষ দিয়ে গুণ দিব। তাহলে তিন লক্ষ দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা পঞ্চাশ হাজার টাকা হচ্ছে মুনাফা। একশো বিশ টাকায় বিশ টাকা মুনাফা হলে মানে একশো বিশ দিয়ে বিশকে ভাগ করব এবং তার চেয়ে বেশি টাকায় তিন লক্ষ তার চেয়ে অনেক টাকা বেশি, তাহলে এক টাকার বেশি হলে সেটা দিয়ে আমরা গুণ করব। এটা বের করা মানে হচ্ছে এক টাকা বের করা, তিন লক্ষ দিয়ে গুণ করা মানে হচ্ছে তিন লক্ষ টাকায় মুনাফা বের করা। তাহলে মুনাফা হয়েছে আমাদের কত? পঞ্চাশ হাজার টাকা। এখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করব। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় যে সূত্র, বিক্রিত পণ্যের ব্যয় সমান বিক্রয় বিয়োগ বিক্রয় বিয়োগ মোট মুনাফা, বিক্রয় বিয়োগ মোট মুনাফা। তাহলে বিক্রয় কত? বিক্রয় হচ্ছে আমাদের তিন লাখ, আমাদের মুনাফা কত? মুনাফা হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় পেলাম আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন আমরা সূত্রে বসাবো। আমাদের সূত্র কি? আমাদের সূত্র হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় উপরে নিচে হবে গড় মজুত। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় পেলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার, আর গড় মজুত পেয়েছি আমরা পঁচিশ হাজার, পঁচিশ হাজার। তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজারকে আমরা পঁচিশ হাজার দিয়ে ভাগ করলে উত্তর পাচ্ছি দশ। উত্তর পাচ্ছি কত? দশ। তাহলে এটার উত্তর হবে দশ বার। এটার উত্তর হবে আমাদের দশ বার। তাহলে আমরা উত্তরটা পাচ্ছি কিনা দেখি। এই যে ক নাম্বার উত্তর হচ্ছে দশ বার। ওকে, দশ বার। এই প্রশ্নটা সৃজনশীলেও আসতে পারে, আমরা এমসিকিউর জন্য মূলত আলোচনা করেছি, একটু বড় প্রশ্ন, এটা সৃজনশীলও আসতে পারে, তোমরা অবশ্যই দেখবা, ঠিক আছে? ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।